ভাই এটা হচ্ছে আমাদের গোডাউন, এখানে রয়েছে লক্ষ লক্ষ থ্রি পিস। এই সরাসরি ডাইং থেকে এরকম আশি পিসের গাইড চলে আসে, এগুলো আশি পিসের গাইড।
তো ডাইন থেকে চলে আসছে ভাই,
জি ভাই, ডাইং থেকে চলে আসছে এরকম আশি পিস গাইড আমরা কাটিং করে তারপরে এরকম বারো পিস বিশ পিসের পেটি করি, তারপরে শোরুমে উঠাই। এগুলোই আমরা হোলসেল রেটে দিচ্ছি, অন্যান্য দোকান থেকে দশ বিশ টাকা কম দিচ্ছি। এখানে স্টক করছি অনেক থ্রি পিস, এছাড়াও গোডাউনে তো দেখাই দিচ্ছি দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা, তাও রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ।
কি বলেন ভাই? পঁচিশশো হান
ইতিহাসের প্রথম তিনশো বিশ টাকায় বুটিক্স এর কালেকশন, জয়পুরি কালেকশন ভাই, বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা।
কি বল ভাই? জয়
এই যে আড়ঙের ভাইরাল কালেকশন, বাসার অফিসের জন্য বেস্ট কোয়ালিটি।
ও
জম প্যাটেল দিচ্ছি অনলি চারশো আশি টাকায় ভাই।
কি বলে কি?
ভাইরাল থ্রি পিস ভাই, নভেম্বর ডিসেম্বর জুড়ে অফার চলবে ভাই।
আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, সততা কালেকশনে চলে আসলাম ভাই।
জি ভাই, অনেকদিন পর চলে আসছেন ভাই।
মাশাআল্লাহ, দেখেন হিউজ পরিমাণ কালেকশন ভাই।
জি ভাই, গোডাউনে জি ভাই এখানে স্টক করছি অনেক থ্রি পিস, এছাড়াও গোডাউনে তো দেখাই দিছি ভরপুর মাল রয়েছে।
এগুলো কি সব থ্রি পিস?
যারা নাকি ঈদের কেনাকাটা করবেন সেক্ষেত্রে এই মাসে কেনাকাটা করলে প্রতি মালে দেড়শো একশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড়ে কিনতে পারবেন।
ভরপুর কালেকশন। তার মানে যেহেতু এখন দাম কম আছে, কিনে রাখলেই কিন্তু লাভ, তাই তো ভাই?
জি হ্যাঁ, মাত্র দুই মাস শুধু মাল কিনে স্টক করেন, প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন। জি ভাই, একদম ফুললি ডিসকাউন্ট চলতেছে ভাই।
ডিসকাউন্ট পেয়ে যাবে, তাই তো? তো লোকেশনটা কোথায় আপনাদের?
লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
পাইকারি দোকান। যারা অনলাইনে নেবে তারা কিভাবে নেবে?
জি, অনলাইনে যারা নেবে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবো, বাকি টাকা মাল পৌঁছাইলে বিল দিতে পারবো। তবে যারা নাকি নতুন উদ্যোক্তা, নতুন বিজনেস শুরু করবেন, সেক্ষেত্রে সরাসরি দোকানে আইসা যাচাই বাছাই কইরা তারপর নিজস্ব নিজের মনে করে মাল কেনাকাটা করতে পারবেন।
বিল দিতে পারবে, দেখে শুনে নিতে পারবে আর কি,
জি, আমরা সর্বপ্রথম বলি যারা নতুন উদ্যোক্তা, যারা বিজনেস করে না, যারা নতুন বিজনেস করতে যাচ্ছে, তারা অবশ্যই আগে ফার্স্ট টাইম আইসা দেখে তারপরে মালগুলো ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনার খুবই ভালো হবে।
নেওয়ার চেষ্টা করবেন। তো আজকে দর্শকদের শুরু থেকে ঠিক আছে,
সর্বপ্রথম প্যাকেজ দেখাবো, দশ পিস থ্রি পিস থাকবে মাত্র পঁচিশশো টাকা থেকে শুরু। দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা, তাও রং colour hundred percent guarantee সহকারে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
কি বলেন ভাই? পঁচিশশো হান্ড্রেড পার্সেন্ট ভাই, তাই নাকি ভাই?
জি ভাই, আমরা জি আমরা যেভাবে বলি ওইভাবে পাইবেন।
তার মানে সততা মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
এই যে দেখেন, সততা কালেকশন মানে হচ্ছে সৎভাবে ব্যবসা করে মানুষকে সঠিক পরামর্শ দেয়।
এই দেখাই,
এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস ভাই।
মাশাআল্লাহ, দেখেন দুইশো পঞ্চাশ টাকা ভাই,
জি ভাই, দুইশো পঞ্চাশ টাকা দাম অনুযায়ী অনেক ভালো, প্লাস আপনার রং কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, স্যালোয়ার সহ প্রিন্ট করা থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার জামার সাথে ম্যাচিং প্রিন্টের মধ্যে।
অন্যটা দেখেন, এই দেখেন একদম নামার জন্য, তাই তো ভাই?
এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না থাকবে ভাই। কালার থাকবে আপনার পাঁচটা কালার, হাজার হাজার কালার ডিজাইন রয়েছে। যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, বা স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিলে ওই কালেকশনটা আমরা দিতে পারবো।
দশ পিস পঁচিশ নেওয়ার জন্য আর কি,
তবে চেষ্টা করবেন দোকানে আইসে নেওয়ার জন্য। জি, এটা হচ্ছে আপনার দশ পিস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকার প্যাকেজটা। তারপর ভাই
তারপরে দেখাবো আপনার দশ পিস তিন হাজার টাকা ক্যাটালগ ম্যাচিং, দশ পিস থ্রি পিস মাত্র তিন হাজার টাকা।
কি বলেন ভাই? মাত্র তিন হাজার টাকায় ভাই।
জি ভাই, ক্যাটালগ সব ম্যাচিং করা থাকবে।
ও দেখেন একদম সুতির মধ্যে, তাই তো ভাই?
এই যে দেখেন, জি পিওর সুতির মধ্যে কালেকশন গুলো দেখেন, দশ পিস থ্রি পিস মাত্র তিন হাজার টাকা, তাও সুতি কালেকশন।
পিওর সুতির মধ্যে সুতি কালেকশন ভাই।
জি ভাই, তিনশো টাকায় সুতি কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, প্রিন্ট গুলো দেখেন, সালোয়ারটা হবে আপনার সম্পূর্ণ ম্যাচিং।
মাশাআল্লাহ দেখেন তিনশো টাকা পেয়ে যাচ্ছেন সুতি কালেকশন ম্যাচিং।
জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট করা থাকবে।
এই দেখেন
এটা হচ্ছে ওড়নাটা, কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন কালার রয়েছে।
মাশাআল্লাহ দেখেন
দশ পিস তিন হাজার টাকা, তিনশো টাকা প্রতি পিস।
দশ পিস তিন হাজার টাকা পার পিস।
এইসব কালেকশন আপনি মাল নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবো কম প্রাইসের মধ্যে। তারপরে দেখাবো বুটিক্স এর কালেকশন।
বুটিক্সের
জি ভাই, বুটিক্স এর কালেকশন আপডেট কোয়ালিটি ভাই।
আপডেটের মধ্যে দেখেন একদম কাজ করা, গলায় কাজ থাকবে।
জি, এই যে দেখেন, জি কাজ করা থাকবে, রাজকীয় কালেকশন। এই যে দেখেন, ইতিহাসের প্রথম তিনশো বিশ টাকায় বুটিক্স এর কালেকশন।
এই দেখেন এটা কিসের ভাই? কি বলেন ভাই,
জি ভাই, তিনশো বিশ টাকায় বুটিক্স এর কালেকশন। জি ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে একদম পিওর সুতির মধ্যে।
বুটিক্সের আইটেম তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন রং কস গ্যারান্টি,
জি, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং, এটা হালকা সিল্ক সুতি হবে, ফুললি সুতি হবে না, সিল্ক সুতি হবে।
সিল্ক হবে আর কি,
ওড়নাটা থাকবে জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্টের মধ্যে। এগুলো হচ্ছে আপনার ব্লক প্রিন্ট।
ব্লক প্রিন্টের মধ্যে
জি ভাই, ব্লক প্রিন্ট, এগুলো উঠবো না, কালো হইব না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবো।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি
গলায় কাজ করা থাকবে, নিচে কাজ করা থাকবে, কালার থাকবে অসংখ্য কালার ডিজাইন, চার পাঁচটা কালার দেখাচ্ছি। এছাড়া অন্যান্য কালার ডিজাইন দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে, বা আমরা ছবি পাঠা দিব, ওইখান থেকে মার্ক করে দিতে পারবে।
সারা বাংলাদেশে, তাই তো?
এগুলো হচ্ছে আপনার দশ পিস তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো টাকা, দশ পিস তিন হাজার দুইশো, তিনশো বিশ টাকা প্রতি পিস।
তিন হাজার দুশো টাকা।
জি ভাই, তারপরে দেখাবো আরো কালেকশন রয়েছে।
মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন, চন্ডী বাটিক, গরমের শেষ অফার ভাই, যেহেতু শীতকাল আসতেছে, শীতের জন্য থাকবে বাটিকের উপর ধামাকা অফার।
এগুলো কিসের ভাই? ধামাকা অফার, ছাড় অফার, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই অবশ্যই।
এই দেখেন এটা কিসের?
এই যে দেখেন বাটিকের চন্ডী বাটিক, যেহেতু শীতকাল আসতেছে তার জন্য শীতে চলবে বাটিকের অফার।
বাটিকের মধ্যে আর কি, তাই নাকি? এই দেখেন মাশাআল্লাহ
জি ভাই, শীতে দিব বাটিকের অফার। এটা হচ্ছে চন্ডী বাটিকের মধ্যে ভাইরাল কালেকশন, সালোয়ারের সহ প্রিন্ট করা থাকবে, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা চন্ডী প্রিন্টের মধ্যে।
চন্ডী বাটিকের মধ্যে পাচ্ছেন আর কি, চন্ডী প্রিন্টের মধ্যে হবে, রঙ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি ভাই, রং কালার গ্যারান্টি থাকবে ভাই।
দেখেন
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে।
প্রিন্টের ওড়না পাচ্ছেন।
জি, এটা হচ্ছে ওড়নাটা, কালার থাকবে পাঁচটা।
এর কত দিচ্ছেন বলবেন?
এটা হচ্ছে আপনার দশ পিস পঁয়ত্রিশশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা প্রতি পিস।
দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
চন্ডী বাটিক ভাইরাল কালেকশন নিলে আপনার পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো।
চন্ডী বাটিক ভাইরাল কালেকশন, তাই নাকি ভাই?
জি ভাই, তারপরে চলবে আপনার শিখা বাটিকের মধ্যে।
শিখা বাটিক
জি ভাই, দশ পিস তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকা, তাই তো ভাই?
জি ভাই, এটা হচ্ছে আপনার শিখা বাটিক।
দশ পিস তিন হাজার সাতশো। এটা কি বাটিক বলে ভাই?
জি, এই যে এটা হচ্ছে শিখা বাটিক, এই যে ভাইরাল কালেকশন বাটিকের মধ্যে।
শিখা বাটিক।
এটা হচ্ছে জামার সামনের পাটটা, ব্যাক পার্টটা থাকবে একটু ব্যতিক্রম।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালেকশনের মধ্যে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ দেখেন
জি, সালোয়ারের সহ থাকবে প্রিন্ট করা।
প্রিন্ট করা থাকবে, তাই তো?
জি, হাতার কাপড় থাকবে এক্সট্রা, হাতায় প্রিন্ট করা, সালোয়ারে প্রিন্ট করা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে। এটা আপনার দশ পিস তিন হাজার সাতশো টাকা, তিনশো সত্তর টাকা প্রতি পিস।
নামার জন্য পাচ্ছেন সাতশো টাকা, তার মানে সর্বনিম্ন দশ পিস নিতে হবে, তাই তো ভাই?
সর্বনিম্ন দশটা, চাইলে এখান থেকে পাঁচটা ওইখান থেকে পাঁচটা, এভাবে মিলে আপনার দশটা নিতে পারবো। দশ কালার দশটা, দশ পিস তিন হাজার সাতশো টাকা।
দশটা নিতে পারবে, তিন হাজার সাতশো টাকা পাচ্ছেন দশ পিস পার পিস আর কি।
জি, তিনশো সত্তর টাকা প্রতি পিস। জি ভাই, তারপর দেখো আপনার মালহার এ প্লাস, এইসব কালেকশন সবসময় চলে।
তারপরে মাল হাই এ প্লাস,
এই যে দেখেন আপডেট কোয়ালিটি, জি ক্যাটালগের সম্পূর্ণ ম্যাচিং, জি সুতির মধ্যে।
তাই নাকি ভাই? এই দেখুন একদম ক্যাটালগের, তাই তো ভাই? একদম সুতির মধ্যে পাচ্ছেন আর কি, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে মালহার এ প্লাস এর কালেকশন।
মিডিয়াম সাইজে, তাই তো ভাই?
জি, মিডিয়াম সাইজের মধ্যে মালহার এ প্লাস।
এ প্লাসের মধ্যে
জি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে।
নামার জন্য, তাই তো ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না।
এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, কত বড় কালেকশন। কত এটা?
এটা হচ্ছে আপনার দশ পিস আটত্রিশশো টাকা, মালহার এ প্লাস ক্যাটালগ ম্যাচিং, দশ পিস তিন হাজার আটশো টাকা, তিনশো আশি টাকা প্রতি পিস।
দশ পিস আটত্রিশ টাকা, ক্যাটালগ ম্যাচিং আটশো টাকা পাচ্ছেন।
এইগুলো হচ্ছে আপনার মালহার, শুধু পাইকারি।
ও শুধুমাত্র পাইকারি, পাইকারি, তারা পাইকারি নেবে তারাই যোগাযোগ করবেন কিন্তু।
জি ভাই, তারপর দেখাবো সুতি জয়পুরি, ভালো কালেকশনের মধ্যে সুতি জয়পুরি।
সুতি জয়পুরি, মাশাআল্লাহ
এগুলো হচ্ছে আপনার অফার প্রাইসে দিচ্ছি ভাই।
অফার একদম।
জি, অফার প্রাইসে দিচ্ছি। এগুলি পূর্বে ছিল চারশো পঞ্চাশ, এখন দিচ্ছি চারশো টাকায়।
এই দেখেন চারশো টাকা
এই যে জয়পুরি কালেকশন ভাই।
বা জয়পুরি, মাশাআল্লাহ দেখেন জয়পুরের কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে,
জি ভাই, জয়পুরি কালেকশন। এটা হচ্ছে জামাটা, এই যে স্যালাডটা হচ্ছে পিওর সুতির মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে।
চমৎকার দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় একটি ওড়না থাকবে, কালার থাকবে চারটা, আর অসংখ্য কালার ডিজাইন মিলে দশটা নিতে পারবো। দশ পিস চার হাজার টাকা, চারশো টাকা প্রতি পিস।
দশ পিস চার হাজার পার পিস পড়বে, তাই তো ভাই?
জি ভাই, পার পিস পড়বো আপনার চারশো টাকা।
চারশো টাকা করে।
তারপর দেখাবো আমরা বাটিকের কালেকশন। বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা।
আরই কাজ করা,
জি ভাই, বাটিকের মধ্যে থাকবে আড়ি সুতার কাজ করা, কালার রয়েছে।
যারা কাজ করার মধ্যে চাচ্ছেন তাদের জন্য মূলত, তাই তো?
জি, এই যে দেখেন, এই বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা, আপডেট কোয়ালিটি।
এই দেখেন যারা কাজ করা থ্রি পিস নিতে যাচ্ছেন বাটিকের, ওয়াও দেখেন পুরা সুতায় কাজ করা পাচ্ছেন আর কি, অল ওভার কাজ করা
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা বাটিক প্রিন্টের মধ্যে।
এবং টার্সেল দেওয়া থাকবে, তাই তো ভাই?
জি, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা। এই যে দেখেন, এইসব কালেকশন কিন্তু আমরা পূর্বে ভিডিওতে অনেক আগে ভিডিও করছিলাম, তখন ছিল আপনার চারশো আশি টাকা পিস।
টার্সেল করা আর কি, মাশাআল্লাহ। বিভিন্ন চারশো আশি,
এখন আবার যেহেতু শীতকাল আসতেছে, তার জন্য বাটিকের উপর আবার অফার দিচ্ছি দশ পিস চার হাজার ছয়শো টাকা, চারশো ষাট টাকা পিস।
দশ পিস চার চারশো ষাট টাকা আরই
প্রতি পিসে গত ভিডিও থেকে আমরা বিশ টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি।
কমাই দিচ্ছেন, তাই তো?
জি ভাই, তারপরে থাকবে বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্স, তার
যারা আরি নেবেন তারা আরি নিতে পারবেন, যারা সিকোয়েন্স নেবেন তারা সিকোয়েন্স নিতে পারবেন, একই রেট থাকবে।
সিকোয়েন্স নিতে পারবে, সেম রেটের মধ্যে হবে।
জি, চারশো আশি টাকার থ্রি পিস দিচ্ছি অনলি চারশো ষাট টাকায় সিকোয়েন্সের বাটিকের কালেকশন।
কি বলেন ভাই, চারশো ষাট টাকায় সিকোয়েন্সের বাটিক, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
এক্সট্রা থাকবে।
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না।
এই দেখুন নামার জন্য একদম, তাই তো?
জি ভাই, বিশাল বড় একটি নামাজি ওড়না থাকবে। কালার থাকবে পাঁচটা, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো, মার্ক করে দিবেন ওই কালারটা নিতে পারবেন।
চারশো ষাট টাকা
যারা সরাসরি আসবেন অবশ্যই নোট করে নিয়ে আসবেন বা স্ক্রিনশট নিয়ে আসবেন, যেটা যেটা চাইবেন ওইটাই আমরা দিতে পারবো।
ওইটাই নিতে পারবে আর কি।
জি, এটা হচ্ছে আপনার দশ পিস চার হাজার ছয়শো টাকা, তারপর দেখাবো আড়ঙের কারচুপি।
তারপর আড়ঙের,
জি ভাই, আড়ঙের কারচুপি কাজ করা ভাই, এখন বর্তমানে এইসব কাপড় ট্রেনিং এ আছে, এইসব কালেকশনই চলে।
এই দেখেন একদম ভাইরাল। এই দেখেন
এই যে আড়ঙের কারচুপি কাজ করা আপডেট কোয়ালিটি।
আপডেট কোয়ালিটি দেখেন, পুরোটা কিন্তু কারচুপির কাজ করা পাবে, তাই তো ভাই?
জি ভাই, জি জি, এই যে দেখেন সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্ট, হাতার কাপড় ওড়নার সাথে সালোয়ার কন্ট্রাস্ট হবে।
মাশাআল্লাহ দেখেন সালোয়ারটা দেখেন কন্ট্রাস্ট করা থাকবে, তাই তো?
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ। এটা কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পূর্বে বিক্রি করছি পাঁচশো টাকা, এখন আমরা বর্তমানে তিরিশ টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা পাচ্ছেন,
আড়ঙের মধ্যে কারচুপি গাছ চারশো সত্তর টাকায় দিচ্ছি প্রতি পিস ভাই।
সত্তর টাকায়।
এইসব কালেকশন ইনশাল্লাহ নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবো। তারপরে দেখবেন আড়ঙের আরেকটা ভাইরাল কালেকশন।
তারপর আড়ঙের বিভিন্ন ডিজাইন থাকবে, তাই তো ভাই?
জি ভাই, আড়ঙের কালেকশন আমাদের শেষ নাই, কালেকশন দেখালে শেষ হইব না।
শেষ নাই আর কি। দেখেন
এই যে আড়ঙের ভাইরাল কালেকশন দেখেন ভাই।
ও ভাই দেখেন ভাইরাল কালেকশন আছে, তাই তো ভাই?
জি ভাই, ভাইরাল ভাইরাল কালেকশন পেয়ে যাবেন সততা কালেকশনে। এই যে সালোয়ার ওড়না কন্ট্রাস্ট, হাতার দেখেন এক্সট্রা, আর ওড়নাটা থাকবে সেম।
সততা কালেকশন। এই সালোয়ারটা দেখেন, তো প্রত্যেকটার কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
জি ভাই, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন এবং টার্সেল দেওয়া থাকবে।
এইসব ড্রেসগুলো আপনার নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবে। কালার থাকবে আপনার পাঁচটা ছয়টা কালার থাকবে, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো, চাইলে দোকানে আইসা নিতে পারবো।
কত দিচ্ছেন?
এটা রেট পড়বে আপনার দশ পিস চার হাজার সাতশো টাকা, চারশো সত্তর টাকা প্রতি পিস।
দশ পিস।
জি
তারপর যারা নতুন উদ্যোক্তা আছে মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবে, তাই তো ভাই?
জি অবশ্যই। এই যে দেখেন বাসায় অফিসের জন্য বেস্ট কোয়ালিটির জামা নিয়ে আসলাম। জি ভাই, জি বাসার অফিসের জন্য এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটি।
একদম রেগুলার যেটা পরার জন্য, তাই তো? এটা কি থ্রি পিস বলো?
এই যে দেখেন, এই যে বাসার অফিসের জন্য বেস্ট কোয়ালিটি সেমি লোনের মধ্যে ভাই।
মাশাআল্লাহ দেখেন সেমি লোনের মধ্যে, তাই তো?
জি ভাই, এইসব কালেকশন ইনশাআল্লাহ নেওয়ার সাথে সাথে বিক্রি করব।
ওয়াও,
দেখেন এইসব রেট যে কেউ আপনার এক দেখা চয়েস করবো সাতশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো, সাড়ে ছয়শো টাকা বিক্রি করলেও অনেক লাভ হইব।
বিক্রি করতে পারবে, তাই তো? অনেক লাখ টাকা,
জি ভাই, এইটা আপনার রেট দিচ্ছি পাঁচশো টাকা, চল্লিশ টাকা কমিশনে দিচ্ছি অনলি চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকায় পাচ্ছে, তাই তো?
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট।
ম্যাচিং প্রিন্ট থাকবে আর কি
জি, এটা হচ্ছে আপনার সেমি লোন বলি আমরা, ভাইরাল কালেকশন।
সেমি লোনে।
এইসব ওড়নাগুলো বিশাল বড়, খুবই সফট কাপড়ের মধ্যে। এই যে দেখেন কালার গুলো দেখেন, এগুলো রেট পড়বে আপনার দশ পিস চার হাজার ছয়শো টাকা, চারশো ষাট টাকা প্রতি পিস।
কত গোল বলেন? চার হাজার ছয়শো
আর চারশো ষাট টাকা নিয়ে সাড়ে ছয়শো সাতশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো ভাই।
বিক্রি করতে পারবে, তাই তো?
জি ভাই, তারপরে এই যে সেমি লোনের মধ্যে আরো ডিজাইন আছে ভাই, এইসব ডিজাইনের শেষ নেই ভাই, ডিজাইন দেখাইলে একটা থেকে আরেকটা বেশি পছন্দ হইব।
তারপরে ডিজাইনের শেষ আপনাদের। ওয়াও,
এই যে দেখেন, এই যে ভাইরাল সেমি লোনের মধ্যে।
ভাইরাল সেমিলন।
জি ভাই, এটা হচ্ছে জামাটা।
তার মানে যারা নিতে চান দোকানে আসবেন, দেখবেন হাজার হাজার ডিজাইন পাবেন,
জি ভাই, হাজার হাজার কালেকশন, এইখানে পছন্দ না হলে গোডাউনে নিয়ে যাবো, গোডাউন ভর্তি মাল রয়েছে, ওইখান থেকে পছন্দ করে নিবো ভাই।
গোডাউনে যাবে। এই দেখেন ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি ওড়না থাকবে, দেখেন কি বড় একটা ওড়না, অনলি চারশো ষাট টাকায় দিচ্ছি ভাই।
বিগ সাইজের ওড়নার মধ্যে মাশাআল্লাহ
ইতিহাসের এই প্রথম এইসব ড্রেস এইসব রেটে কোথাও পাইবেন না, শুধু সততা কালেকশনে পেয়ে যাবেন।
চারশো ষাট টাকা, তাই তো?
জি, চারশো ষাট টাকায় ভাই।
Update update quality, update update collection. তারপরে দেখাবো আপনার জমজমের মধ্যে প্যাটেল।
জমজম প্যাটেল,
জি ভাই, এই যে আপডেট আপডেট কোয়ালিটি,
এই দেখেন যারা জমজম প্যাটেলস এর মধ্যে চাচ্ছেন তাদের জন্য মূলত আর কি।
এই যে দেখেন ভাই আপডেট কোয়ালিটি ভাই।
দেখবেন সুতি না ভাই?
জি ভাই, পিওর সুতি।
এই
এই যে ভাই দেখেন জমজম প্যাটেল দিচ্ছি অনলি চারশো আশি টাকায় ভাই।
কি বলেন ভাই?
জি ভাই, জমজম প্যাটেল দিচ্ছি অনলি চারশো আশি টাকা ভাই।
অনলি চারশো আশি টাকা ভাই।
জি ভাই, আপডেট আপডেট কোয়ালিটি থাকবে শুধু।
এই দেখেন এখানে সিল দেওয়া থাকবে তাই তো ভাই?
এই যে দেখেন সালোয়ারটা হচ্ছে আপনার সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না।
ম্যাচিং,
দেখেন ওড়নাটা দেখেন, নামাজি একটা ওড়না থাকবে ভাই, পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে।
ওয়াও, একদম নামার জন্য তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন
এটা হচ্ছে আপনার প্যাটেল জমজমের মধ্যে, রেট দিচ্ছি অনলি চারশো আশি টাকায় ভাই।
অনলি চারশো আশি।
এইসব রেটে এইসব ড্রেস আপনার পাওয়া খুবই কষ্টকর, আমাদের কাছে পেয়ে যাবেন শুধু, কারণ আমাদের রয়েছে একদম নিজস্ব কারখানা দ্বারা তৈরি। আর হচ্ছে আমাদের গোডাউনে হিউজ পরিমাণে মাল রয়েছে, যারা নাকি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তাহলে
এগুলো আপনার জি অবশ্যই।
ঈদের আগে নিতে চাইলে যোগাযোগ করুন। এই দেখেন
তারপরে দেখেন আরো কালেকশন রয়েছে ভাই।
ব্ল্যাকের মধ্যে তাই তো?
জি ভাই, এই যে জি, এই যে দেখেন ভাইরাল কালেকশন ভাই, জমজমের আপডেট কোয়ালিটি ভাই।
এই দেখেন ব্ল্যাকের প্রিন্টের মধ্যে যারা নিতে যাচ্ছেন প্রিন্ট থ্রি পিসের মধ্যে, তাই নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে পিওর সুতির মধ্যে, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না।
জামা প্যাটেল জমজম তাই তো?
জি ভাই, এগুলো প্যাটেল জমজম, এগুলি পূর্বে বিক্রি করছি পাঁচশো বিশ, চল্লিশ টাকা করে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
অনলি চারশো আশি। এগুলো আপনাদের নিজস্ব না ভাই?
জি ভাই, এই যে দেখেন,
সততা, এই দেখেন সততা সিল দেওয়া থাকবে কিন্তু, দেখে নিতে পারবেন।
জি ভাই, নিজস্ব কারখানা দ্বারা তৈরি করি, এর জন্য আমরা কমে দিতে পারি। এটা রেট আপনার চারশো আশি টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকা, আশি টাকা, চারশো আশি টাকায় পাচ্ছেন আর কি।
জি ভাই, চারশো আশি টাকা। এই যে দেখেন আপডেট কোয়ালিটি ভাই, শুধু ভাইরাল ভাইরাল থ্রি পিস পেয়ে যাবেন আমাদের কাছে।
এই দেখেন
কারণ জি ভাই, এই যে দেখেন, এই যে আপডেট কোয়ালিটি।
সততা কালেকশন মানে কিন্তু ভাইরাল তাই তো ভাই? এই দেখেন কালেকশন, আপনারা যারা নেবেন যোগাযোগ করুন ভাইদের সাথে।
জি, রং কালার থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং colour hundred percent guarantee ভাই।
hundred percent মাশাআল্লাহ, দেখেন
রং গেলে বানাই যাওয়া পর্যন্ত ফেরত থাকবে।
কি বলেন ভাই?
জি ভাই, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ পিওর সুতির মধ্যে ম্যাচিং সালোয়ার।
ম্যাচিং সুতা, তাহলে গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
জি, তারপর জি ভাই, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন
এই দেখুন আপনারা যারা নিতে চাচ্ছেন পেটি পেটি, তাও কিন্তু পেটি পেটি নিতে পারবেন। এখানে হিউজ কালেকশন আছে। অন্যটা দেখেন মাশাআল্লাহ, কত এটা ভাই?
বিশাল বড় একটা ওড়না। এটা রেটও আপনার পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট প্রাইস অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকায় পাচ্ছেন আর কি, দেখেন
চারশো আশি টাকা ভাই, update update quality three piece পেয়ে যাবেন। আর এইগুলা চারশো আশি টাকা নিয়ে সাড়ে ছশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে।
পেয়ে যাবেন, বিক্রি করতে পারবে আর কি।
জি ভাই, এই যে ভাইরাল একটা চন্ডি প্রিন্টের কালেকশন দেখেন।
এই দেখুন চটি,
জি ভাই, আপডেট কোয়ালিটি। এই যে দেখেন ভাই,
এই দেখুন যারা ব্যবসা করবেন যোগাযোগ করুন ভাইদের সাথে।
এই যে গঙ্গার ভাইরাল থ্রি পিস ভাই।
এই যে কি বলেন ভাই?
জি ভাই, গঙ্গার viral three piece. জি ভাই, এখন বর্তমানে ইউটিউব, ফেসবুক, টিকটকে প্রচুর পরিমাণে ভাইরাল।
Viral three piece তাই তো ভাই? প্রচুর ভাইরাল তাই তো?
জি ভাই, এই যে সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং।
এই দেখেন যারা ভাইরাল থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন দ্রুত যোগাযোগ করুন আমিনুল ভাইয়ের সাথে তাই তো ভাই?
জি ভাই, অবশ্যই ভাইরাল ভাইরাল কালেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়, কারণ এখন হচ্ছে অনলাইন যুগ, মেয়েরা অনলাইনে যেটা দেখে ওইটাই খোঁজে, যার কারণে আপনারা এইসব ভাইরাল ভাইরাল কালেকশন গুলো নিয়ে বিক্রি করতে পারবেন।
এই দেখেন কত
এগুলোর রেট ছিল পূর্বে পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি পাঁচশো টাকা পিস, অনলি পাঁচশো টাকা পিস ভাই।
অনলি পাঁচশো টাকা দিচ্ছেন তাই তো?
জি ভাই, এই যে দেখেন বেক্সি বলের আপডেট কোয়ালিটি বাটিক।
বেক্সি বাটিক,
জি ভাই, বেক্সি বলের বাটিক আপডেট একটা কোয়ালিটি ভাই।
এই দেখেন,
এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি হবো ভাই।
ও এই
এই যে বেক্সি বলের তুলি বাটিকের মধ্যে আপডেট কোয়ালিটি।
কি বলেন, ভেক্সি বলে তুলে বাটিক, একদম ফ্রি সাইজের মধ্যে দেখেন ডিজাইন গুলি দেখেন,
জি ভাই, বেক্সি বলের তুলি বাটিক ভাইরাল কালেকশন। জি ভাই, সালোয়ারটা থাকবে আপনার কন্ট্রাস্ট, ওড়নার সাথে কন্ট্রাস্ট, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
এক্সট্রা হাতার কাপড় থাকবে তাই তো?
জি, এই যে দেখেন ওড়নার সাথে সালোয়ারটা কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। অনেকে এইসব কন্ট্রাস্ট সালোয়ার গুলা খুঁজে ভালো। এই যে দেখেন বিশাল বড় একটি ওড়না থাকবে, এটার মধ্যে কালার থাকবে পাঁচটা, যার যে কালার পছন্দ নিতে পারবো।
ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন কালারের মধ্যে।
এগুলো আমরা গরমে বিক্রি করছি পাঁচশো বিশ, এগুলো আমরা গরমে বিক্রি করছি পাঁচশো পঞ্চাশ টাকা, এখন তিরিশ টাকা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা দিচ্ছি এখন।
পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা। তারপর বা
জি, তারপরে দেখাবো এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার ওড়না পাইপিং করা বক্স বাটিক।
বক্স বাটিক
জি ভাই, ওড়না পাইপিং করা, চারপাশে বক্স করা রয়েছে।
পাইপিং করা থাকবে তাই তো?
জি ভাই, এই যে দেখেন ওড়না সহ পাইপিং করা, কোটা ওড়নার মধ্যে ভাইরাল কালেকশন।
এই দেখুন ওটা অন্য দেখেন ভাইরাল কালেকশন,
জি ভাই, অফার দিচ্ছি ভাই ছয়শো পঞ্চাশ টাকা, পূর্বে কি করছি, এখন দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই ছয়শো পঞ্চাশ টাকার বাটিক গুলা।
পাঁচশো পঞ্চাশ কোটা বাটিকের মধ্যে।
এই যে দেখেন ফুল ওড়না জুড়ে পাইপিং করা রয়েছে, কোটা ওড়না, ফুল ওড়না জুড়ে একদম টার্সেল করা থাকবে।
ওয়াও, এবং টার্সেল থাকবে তাই তো ভাই?
আর এটার মধ্যে কালার থাকবে পাঁচটা। পূর্বে বিক্রি করছি ছয়শো পঞ্চাশ, এখন একশো টাকা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি পাইপিং বাটিক।
কত করে? অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পাইপিং বাটিক তাই তো?
জি ভাই, এই যে দেখেন ভাই, এখন অনলাইনে প্রচুর পরিমাণে চলতেছে ভাই লাহোরি বুটিক্স।
লাহোরি, এই দেখেন।
জি ভাই, লাহোরি বুটিক্স দেখেন কি কালেকশন করছি ভাই, আপডেট আপডেট কোয়ালিটি।
তারপরে অনলাইন ভাইরাল
জি ভাই, অনলাইন ভাইরাল রাহুলি বুটিক্স কালেকশনটা দেখেন ভাই, নিচে স্টোন করা, গলার মধ্যে স্টোন করা।
দেখেন রাহুলি বুটিক্সের মধ্যে মাশাআল্লাহ। গলার কাজটা দেখেন, স্টোন কাজ করা,
জি ভাই, এই যে দেখেন হাতার মধ্যে পিন করা থাকবে। আর এটা হচ্ছে আপনার বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন।
জি ভাই, এই যে দেখেন, এই যে বিশাল বড় একটি ওড়না, লাহোরি বুটিক্স।
ওয়াও, বিশাল বড় ওড়না কিন্তু। কত সেল?
এগুলি আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। এগুলি আমরা পূর্বে বিক্রি করছি সাতশো পঞ্চাশ, এখন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন আর
জি ভাই, ভাইরাল ভাইরাল কালেকশন সবসময় সততা কালেকশনে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে ভাই। লাহোরি বুটিক্স দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, এই যে অরিজিনাল গঙ্গার বুটিক্স এর মধ্যে, অরিজিনাল গঙ্গা বুটিক্স এর মধ্যে, গঙ্গা আগে দেখাইছি প্রিন্টের মধ্যে, আর এটা হচ্ছে গঙ্গার বুটিক্স এর মধ্যে।
গঙ্গা বুটিক্স এর মধ্যে তাই তো?
জি ভাই, পুরো বডিতে আপনার লেস করা থাকবে।
এই দেখুন,
এই যে ভাইরাল কালেকশন ভাই, দেখেন গঙ্গার বুটিক্স এর মধ্যে আপডেট কোয়ালিটি।
ওয়াও, গঙ্গার বুটিক্স মাশাআল্লাহ। দেখেন নিচে কিন্তু লেস করা থাকবে তাই তো?
জি ভাই, জি এই যে দেখেন গলার কাজটা দেখেন, গলা খুব সুন্দর করে লেস করা থাকবে।
সুন্দর সুন্দর করে লেস করা থাকবে আর কি,
আর এটা আপনার ফুল জামা জুড়ে জরি করা, এগুলো উঠবো না, কালো হইবো না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, সফট ওড়নার মধ্যে।
গ্যারান্টি থাকবে। ওয়াও, দেখেন কত সুন্দর একটি ওড়নার কালেকশন মাশাআল্লাহ।
দেখেন কালেকশন গুলো দেখেন, এই সব কালেকশন নেওয়ার সাথে সাথে আপনার আটশো সাড়ে আটশো টাকা বিক্রি করব, কারণ এগুলি রেট আগে পূর্বে ছিল সাতশো পঞ্চাশ টাকা, এখন একশো টাকা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি অরিজিনাল গঙ্গার বুটিক্স, অরিজিনাল গঙ্গার বুটিক্স ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা আর কি। গঙ্গার বুটিক্স
জি ভাই, তারপর রয়েছে আপনার বিন সাইজের কালেকশন।
বিন সাইড,
জি ভাই, বিন সাইজের কালেকশন মানে আপডেট আপডেট কোয়ালিটির জামাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
এই সততা কালেকশন তাই তো?
জি অবশ্যই, এই যে দেখেন কালেকশন গুলা, যাদের আছে অল্প পুঁজি তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, অবশ্যই এইসব কালেকশন নিয়ে বিক্রি করতে পারবেন।
এই দেখেন
এইটা হচ্ছে আপনার কাজগুলো দেখেন, একদম গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে।
কাজগুলি দেখেন
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, এই যে সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং।
ম্যাচিং
আর এটা ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না।
নামাজ ওড়না, তাই তো ভাই?
জি ভাই, এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি নামাজি ওড়না থাকবে।
এই দেখেন কত সুন্দর নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন আর কি।
কালার থাকবে চারটা, যে কোনো কালেকশন না চললে পরবর্তীতে এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন।
এগুলো প্রাইস কত ভাই? কত দিচ্ছেন?
এগুলির পূর্বে ছিল আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি আটশো টাকা পিস, অনলি আটশো টাকা পিস দিচ্ছি।
অনলি আটশো টাকা, তাই তো?
এই যে দেখেন ভাই, আপডেট আপডেট কোয়ালিটি ভাই, যেই সব কালেকশন চলবে এগুলি চলবো বেশিরভাগ। এই যে দেখেন, যে কোনো কালেকশন না চললে পরবর্তীতে এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবো ভাই।
এই দেখেন এটা কিসের মধ্যে? নতুন মাল নিতে পারবে, দেখেন
জি ভাই, কালেকশন গুলো দেখেন একদম গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে।
পিটানো কাজ করা থাকবে আর কি,
জি ভাই, এইসব ড্রেস আপনার যে কোনো দোকান থেকে নেবেন নয়শো এক হাজার টাকা পাইকারিতে, আর খুচরো হচ্ছে বারোশো তেরোশো।
পাইকারি
আর আমরা এগুলি এখন একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা পিস, অনলি আটশো পঞ্চাশ টাকা থ্রি পিস দিচ্ছি ভাই, গর্জিয়াস কাজ করা গর্জিয়াস থ্রি পিস গুলা।
অনলি
এইসব ড্রেস গুলো আপনার বারোশো তেরোশো টাকা সেল করতে পারবো।
গর্জিয়াসের মধ্যে, তাই তো?
কালার ডিজাইন আছে অসংখ্য। এইসব কালেকশন আপনার দেখেন কি পার্টি ড্রেস, একদম আপডেট আপডেট কোয়ালিটি, রেট পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা পিস।
আটশো পঞ্চাশ টাকা পিস,
জি ভাই, তারপর রয়েছে আপনার মার্শালের মধ্যে, এই যে দেখেন।
মার্শাল কোয়ালিটি ফুল, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, কোয়ালিটি ফুল মার্শালের মধ্যে।
এই দেখেন
এই যে দেখেন, এই যে মার্শালের আপডেট কোয়ালিটি দিব অফার প্রাইসে।
অফার প্রাইসে, তাই তো?
জি ভাই, দেখেন মার্শালের কাজগুলো দেখেন, আবার হাতার মধ্যেও কাজ করা রয়েছে।
কাটওয়ার্কের
এটা হচ্ছে হাতার কাজটা।
হাতের কাজটা, তাই তো?
জি ভাই, হাতার কাজ করা, আর ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা। জি ভাই, ওড়নার দুই পাশে রয়েছে কাটওয়ার্কের কাজ করা।
কাটওয়ার্কের কাজ থাকবে
এই যে দেখেন, জি অবশ্যই এইসব কালেকশন আপনার নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবো।
যারা কাজের মধ্যে চাচ্ছে তাদের জন্য, তাই তো? যারা কত সেগুলো?
এইটি রেট ছিল আপনার পূর্বে বারোশো টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি নয়শো পঞ্চাশ টাকা ভাই, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
বারোশো। কি বলেন ভাই?
বারোশো টাকা থ্রি পিস দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ টাকায়, মাশাআল্লাহ, দেখেন
এই সব ড্রেস আপনার তেরো চোদ্দশো টাকা বিক্রি করতে পারবো নয়শো পঞ্চাশ টাকায় নিয়ে।
বিক্রি করতে পারবে,
তারপরে আমাদের ভিডিওর মধ্যে লাস্ট একটা কালেকশন, কালেকশন রয়েছে হাজার হাজার শত শত, সব কালেকশন তো আর ছোট্ট একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাইলাম।
দেখানো সম্ভব না আর কি,
এছাড়া অন্যান্য কালেকশন দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো। আর যারা সরাসরি দোকানে আসবেন, দোকানে আইসা দেখে নিতে পারবেন ভাই। এই যে দেখেন, জি ভাই, নভেম্বর ডিসেম্বর জুড়ে অফার চলবে ভাই।
সব সুযোগই আছে। কি বলেন ভাই?
জি ভাই, নভেম্বর ডিসেম্বর জুড়ে অফার চলবে।
অফার থাকবে আর কি।
জি ভাই, নভেম্বর ডিসেম্বর জুড়ে ফুল অফার চলবে।
এই দেখেন ভাই বোরিং এর কাজ করা পাচ্ছেন আর কি,
আপডেট আপডেট কোয়ালিটি ভাই, দেখেন একদম বোরিং এর কাজ করা আপডেট কোয়ালিটি ভাই, সেলরের সহ পিন করা ভাই। জি ভাই, সেলরের সহ পিন করা।
পিন করা থাকবে আর কি।
এই যে দেখেন ভাই কি কালেকশন করছি, এই যে সেলরের সহ পিন করা থাকবে, একটা কোয়ালিটি মার্শালের মধ্যে সেলোয়ার পিন করা, ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা।
এই দেখাই আমি সেলোরটা দেখেন পিন করা থাকতেছে কাটওয়ার্কের।
জি ভাই, এই সব ড্রেস আপনার চোদ্দ পনেরোশো টাকা বিক্রি করতে পারবো নিশ্চিন্তে।
এই দেখেন
আর এগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা ভাই,
নয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস চোদ্দ পনেরোশো টাকা বিক্রি করবো, প্রতি পিসে পাঁচ ছয়শো টাকা লাভ করতে পারবো ভাই।
তাই নাকি ভাই? পাঁচ ছয়শো টাকা বিক্রি করে, তাই তো?
জি ভাই, প্রতি পিসে পাঁচ ছয়শো টাকা লাভ করতে পারবো।
তার মানে লাভজনক ব্যবসা করতে চাইছে তারা কিন্তু সততা কালেকশন চলে আসবে, তাই তো ভাই?
জি অবশ্যই ভাই। জি, লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান।
লোকেশনের কথা আপনাদের।
দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।